প্যারিস অলিম্পিকের ফুটবল ইভেন্টের উদ্বোধনী দিনে মরক্কোর বিপক্ষে বিতর্কিত ম্যাচে 2-1 গোলে হারে আর্জেন্টিনা। ম্যাচের পর নিয়মের বরখেলাপ হয়েছে এমন অভিযোগ তুলে ফিফার ডিসিপ্লিনারি কমিটির কাছে আনুষ্ঠানিকভাবে অভিযোগ জানায় আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। তবে অভিযোগ করে হালে পানি পেল না আর্জেন্টিনা। মরক্কোর বিপক্ষে ম্যাচে নিয়মের বরখেলাপ হয়েছে দাবি করে ফিফার ডিসিপ্লিনারি কমিটির কাছে করা আর্জেন্টিনার অভিযোগ নাকচ করে দিয়েছে ফিফা। ফিফার অভিযোগ নাকচ করে দেওয়ার খবরটি এক্সে জানিয়েছেন এএফ এর প্রেসিডেন্ট ক্লোদিও তাপিয়া। তিনি লিখেছেন, মরক্কোর বিপক্ষে ম্যাচে বিভিন্ন ঘটনার প্রতিবাদে জানিয়ে আর্জেন্টিনার অভিযোগ নাকচ করে দিয়েছে ফিফা ডিসিপ্লিনারি কমিশন। নিজেদের অধিকার রক্ষায় এএফএ জানতে চাইবে কী কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হলো এবং আপিল করা যায় কিনা সেটাও ভাবা হবে। সেন্ট এতিয়েনে মরক্কোর বিপক্ষে সেই ম্যাচে নির্ধারিত সময়ে 2-1 গোলে পিছিয়ে ছিল আর্জেন্টিনা। এরপর যোগ করা হয় 15 মিনিট। আর্জেন্টিনা 16তম মিনিটে সমতাসূচক গোল পায়, কিন্তু এরপরেই মরক্কোর সমর্থকরা মাঠে ঢুকে পড়েন। এ সময় বোতল ও প্লাস্টিকের কাপ ছুড়ে মারার ঘটনাও ঘটে। রেফারি দুই দলের খেলোয়াড়দের ড্রেসিং রুমে পাঠিয়ে দেন। এর প্রায় 2 ঘন্টা পর ম্যাচটি ফের মাঠে গড়ায়। রেফারি VAR check করে আর্জেন্টিনার গোলটি অফসাইডের কারণে বাতিল করে দেন। এরপর 3 মিনিট 15 সেকেন্ড খেলা হলেও আর্জেন্টিনা আর গোল শোধ করতে পারেনি। ম্যাচ শেষে আর্জেন্টিনার অলিম্পিক কোচ হাভিয়ের মাসচেরানো দাবি করেন, এই ম্যাচটি তার জীবনে দেখা সবচেয়ে বড় সার্কাস।